হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে ব্যাডমিন্টন বলতে র্যাকেট খেলা নিয়ে, যাতে বাংলাতে বলা হয় গ্রামের ভাষায় কক ব্যাট। তো আমার দেখতে পাচ্ছেন দুটি দল কিন্তু সে হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। এখানে রয়েছে আমার এক ফ্রেন্ড মাহিমিনুল, এরপরে হচ্ছে ওখানে মিলাদ কাকা, ওর পাশে আছে শাওন ভাই, এরপরে হচ্ছে মিয়াদ। এই সাইডে আরো আছে আমার দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে দেখতেছেন উজ্জ্বল ভাই, ঠিক আছে। আর এটা আছে আমার ওই যে বান্দ্রে বন্ধু গাছ, ওই যে দেখাইতেছি,
এবার আমার
এবার বেশি গেলে ফুটবল দিয়ে
ওই যে গাছে।
কারেক্ট।
খান নাকবো।
তারা কিন্তু এক পয়েন্ট নিয়ে অনেকেই খুশি হয়ে গেছে। দেখা যাক কি করতে পারে আবার শাওন ভাই। ও মিল্লাত, আবারও মিল্লাত, দেখি কি করতে পারে শাওন ভাই, আবারও মিল্লাত ডস দিল কিন্তু শাওন ভাই কিছু করতে পারলো না, শাওন ভাই কিন্তু ব্যর্থ। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের এলাকা বা শহর হোক, যেখান থেকে তুমি এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই কমেন্টে জানাবা যে তুমি কোথা থেকে দেখতেছো আমাদের এই ভিডিওটি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর বন্ধুরা, আমাদের গ্রামের মাঠ এগুলো, যার ফলে লোকজন তেমন নেই। এই যে পাশে হচ্ছে অন্ধকার, এই যে এই সাইডে একটা রাস্তা রয়েছে এই জঙ্গলের এই পাশেই, তো আমরা এখানে কিন্তু দিয়েছি। এরা কিন্তু সবসময় ভালো খেলে থাকে। এরা মামুদপুর বিশ্বকাপে চান্স পাবে আগামী বছর, তো সকলে দোয়া করবেন মামুদপুরের চান্স পাবো। আর আমরা কিন্তু কথাবার্তা সবসময় একটু বেশি বলে থাকি, কারণ আমরা যেহেতু ইউটিউবার। আবার কিন্তু ডাই ছেড়ে দিল উজ্জ্বল, উজ্জ্বল খলিফা, উজ্জ্বল খলিফা। ও কি হলো, কিছুই হলো না। এই যে আমার বন্ধু চমচম
আইঙ্গে আইসে মামা কাছে আইঙ্গে মামি দিছে এই ব্রেসলেটটা দিছে, কমেন্ট করে জানাবেন কিরকম হয়েছে।
শেষ লাইট দিছে,
কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
আন্ডারগ্রাউন্ডের বাস পাখি ওরা। জানেন ওই কোথায়?
পটি পটিতে
আজকে আজকে মাথার চুল কাটছি, দেখি রাস্তায় হাঁটতে সময় বড় বড় মানুষেরা আমার নামে সমালোচনা করতে সমালোচনা শতমালোচনা করতেছে।
সমালোচনা। হ্যাঁ
কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
হ্যাঁ, মাথাটা ঝাঁকিয়ে দিতে হবে টিকটক করার মতো।
মাথা মাথা
হ্যাঁ, ও কঠিন হয়েছে বন্ধু। আমাদের মাঝে কিন্তু বিনোদন দিল, এই বিনোদনের মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এই আমার ভিডিও কর। দাঁড়া।
তো বন্ধুরা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাইতুল মামুর জামে মসজিদের মাঠ সংলগ্ন মাঠে কিন্তু বিরাট বিশাল বিশাল বড় বিশ্বকাপ মাঠ চলতেছে। ব্যাডমিন্টন বলে থাকি আমরা গ্রামের ভাষায় কক ব্যাট, এবং কি শহরের যদি ভাষায় বলে থাকি র্যাকেট। এই খেলা কিন্তু শীতের সময় খুবই জনপ্রিয়, আমাদের বাংলাদেশের জন্য নয় প্রতিটি দেশের জন্য কিন্তু র্যাকেট খুব জনপ্রিয় খেলা একটা। আমার খেলা অনেকটি রয়েছে, যেমন বলতে পারেন প্রথমে ফুটবল এবং ক্রিকেট আর হচ্ছে আপনার র্যাকেট। এই তিনটা জিনিস খেলা কিন্তু আমি অনেকই ভালোবাসি। আমার মতো যারা ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর যারা আমাকে বন্ধুরা ভালোবাসো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটি। আমার নাম হচ্ছে মোহাম্মদ সিফাত, তোমার নাম কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা বন্ধুরা। ইনুকে মহিষ আর মাছির খেলা হচ্ছে, মহিষ আর মাছি। আমার এই যে উস্ত।
ওটা কাকে পাঠাই দিবি।
তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী সময় তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ। শীতের শুভেচ্ছা এবং শুভরাত্রি।